বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বর্তমান সময়ে জাদুর প্রভাব ব্যাপকভাবে বেড়ে যাচ্ছে। বান মারা রুগী, জাদুগ্রস্ত রুগী, চালানগ্রস্ত রুগী, জিন চালানের মাধ্যমে জাদু করা হইতেছে, জাদু চালানের মাধ্যমে জাদু করা হইতেছে, জিনের দ্বারা বান মারা হইতেছে, জাদুকর জিন দ্বারা। কখনো কখনো জাদুকরেরা জিনদেরকে তাবে করে, এরপরে জিনদেরকে দিয়ে এই ক্ষতিগুলি মানুষের করাইতেছে। দেখা যায় একদিকে রুগী সুস্থ হইতে থাকে, আরেকদিকে আবার অটোমেটিক আক্রান্ত হতে থাকে। শুরুতেই দোয়া করি আল্লাহ তাআলা তামাম দুনিয়ার সমস্ত মুসলমানদের হেফাজত করুক। তো যাই হোক, এই সমস্ত ক্ষতি থেকে, জিন শয়তানের ক্ষতি থেকে এবং মানুষ শয়তানের ক্ষতি থেকে, জাদু থেকে সমস্ত ধার্মিক, নেককার, পরহেজগার এবং নিরীহ মানুষদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক, সেই কামনা করে আপনাদের খেদমতে আমি অত্যন্ত উপকারী একটি বিষয় উপহার দেব ইনশাআল্লাহ। আপনারা যে স্ক্রিনে নকশাটি দেখতে পাচ্ছেন, উক্ত বরকতপূর্ণ নকশাটি হলো সূরা নাসের নকশা। উক্ত নকশাটি 21 পিস অথবা 41 পিস মেশকো জাফরান দ্বারা লিখে এরপরে দৈনিক রাত্রে খাবেন। আপনি যত বড় জাদুগ্রস্তই হন না কেন, ইনশাআল্লাহ উক্ত বরকতপূর্ণ নকশা 41 দিন পর্যন্ত আপনি পানিতে ভিজিয়ে সেবন করার দ্বারা আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবে, Shefa দান করবে। আপনি যত বড়ই জাদুগ্রস্ত হন না কেন, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তো অবশ্যই স্মরণ রাখতে হবে, আসলে সবচাইতে বড় বরকত, সবচাইতে বড় সেফটি হইল আল্লাহ তাআলার গোলামি করা। কাজেই যে সমস্ত ব্যক্তিরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, অথচ আল্লাহ তাআলার কালাম দ্বারা উপকৃত হইতে চায়, তাদের খেদমতে বলবো, সবচাইতে বড় উপকারী আমল হইল পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, পাক পবিত্র থাকা। এরপরে যখন এই বিষয়গুলির উপরে আমল করা হইবে তখন খুব দ্রুত কাজ করবে। আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানকে সুস্থ রাখুন এবং জিন শয়তানের এবং মানুষ শয়তানের সমস্ত রকমের ক্ষতি থেকে, জাদু থেকে হেফাজত করুক।
আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন, আপনারা ভিডিওটি লক্ষ্য করে শুনবেন এবং দেখবেন, আশা করি বুঝতে পারবেন। Al Hikma Todbir E Hospital চ্যানেলটি আপনাদের খেদমতে যদি উপকারী মনে করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আপনার সংগ্রহে রাখবেন এবং আমল করার ক্ষেত্রে কমেন্ট করে দোয়া চেয়ে নেবেন। আমভাবে আমি সকলকে ইজাজত দিয়ে দিছি, যার মনে চায় এর থেকে আমল নিয়ে আমল করতে পারেন অথবা তদবীর গ্রহণ করতে পারেন, নিজে লেখে সেবন করতে পারেন। আমি ইজাজত দিয়ে দিলাম আমভাবে। এরপরেও বিশেষ ক্ষেত্রে যদি কমেন্ট করে দোয়া চেয়ে নেন সেটা আরও বরকতপূর্ণ হবে। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।